Imanur digital info YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ কী নিয়ে কথা বলতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। অনেকে আমাকে কাছে জানতে চেয়েছেন যে দাদা, কৃষক বন্ধু আবেদন করেছি কিন্তু আমার কৃষক বন্ধু প্রকল্পটি সাকসেসফুল হয়েছে কি না আমি ঠিক বুঝতে পারছি না, তো দাদা কীভাবে জানবো? তো সেই বিষয়ে আজকে কথা বলবো। তো সেটা জানার জন্য আপনারা একটি হোয়াটসঅ্যাপ নম্বর আমি দিচ্ছি আজকে আপনাদের নিয়ে দিন, যেটা কৃষক বন্ধু সাইট থেকে দিয়েছে। নম্বরটি বলছি, আপনারা ফোনেতে নোট করে নিন, nine eight three zero three eight double three eight three. এই নম্বরটি আপনাদের ফোনে সেট করে হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখে পাঠাবেন। পাঠালে আপনি আপনার সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন যে আপনার বর্তমান স্ট্যাটাস কী আছে, আপনার আবেদনটি সাকসেসফুল হয়েছে কি না, বা কোনো সমস্যা থাকলে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তো এর মাধ্যমে আপনারা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। তো যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শেষ করা যাক। নতুন কোনো ইনফরমেশান ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।